কলেজে পড়াশোনা করছো তুমি, পরীক্ষায় খারাপ রেজাল্ট হতেই পারে, কিন্তু জানো কি খারাপ রেজাল্ট হলেই তোমাদের পড়াশোনা শেষ হতে চলেছে? হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় তেমনই আপডেট জারি করেছে। তোমাদের যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে যদি পরীক্ষায় সাপ্লি আসে তাহলে তাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের কলেজ জীবন শেষ হয়ে যাচ্ছে। যদি মনে করো কিভাবে আমাদের এই কলেজ জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আপনি কোনভাবে বলছেন, কি কেন আপনি জোর গলায় বলছেন আমাদের কলেজ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আজকে তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি, যদি তুমি যে কোনো এক্সামে সাপ্লি পাও তাহলে তোমাদের পড়াশোনা জীবন শেষ হয়ে যাচ্ছে। তো দেখো, শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। কলেজ জীবন শেষ হয়ে যাচ্ছে সাপ্লি পাওয়ার ফলে। কেন সাপ্লি পাওয়ার ফলে তোমাদের কলেজ জীবন শেষ হয়ে যাচ্ছে সেটা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তাই সাবধান হয়ে যাও। প্রত্যেক স্টুডেন্টকে বলছি পড়াশোনা ভালো করে করো, নাহলে যে কোনো মুহূর্তে তোমাদের পড়াশোনা কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রমাণ আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে একটা স্টুডেন্টের কলেজ জীবন শেষ হয়ে যাচ্ছে। সে কলেজে অ্যাডমিশন নিচ্ছে, first semester, second semester, third semester, fourth সেমিস্টারে সে পড়াশোনা করছে, তার পরবর্তীকালে জানতে পারছে তার কলেজ জীবন শেষ হয়ে যাচ্ছে। মারাত্মক এই আপডেটটা তোমাদের আগে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যখন আমি গেছিলাম তখন সেখান থেকে সেই আপডেটটা নিয়ে এসেছিলাম। তোমাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে সেই আপডেটটা জানিয়ে দিতে পারিনি, তাই মনে করলাম আজকে তোমাদের এখানে জানিয়ে দিই যে তোমাদের কলেজ জীবনে যদি কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লি পাও তো সাবধান হয়ে যাও, যদি সাবধান না হও তোমার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটাকে তোমাদের সামনে বিশ্লেষণ করে দেওয়া দরকার, তাহলে তোমরা পরিষ্কার হয়ে যাবে। সাপোজ ধরে নাও তুমি কোনো একটা সাবজেক্টে প্রথম সেমিস্টারে সাপ্লি পেয়েছো, তুমি মনে করছো যে আমার প্রথম সেমিস্টার এমডিসি সাবজেক্টের কথা যদি বলি, এমডিসিতে আমি সাপ্লি পেয়েছি, আমি এবছর এক্সামটা দিচ্ছি না, আমার সেকেন্ড সেমিস্টার হয়ে গেল, আমার থার্ড সেমিস্টার হয়ে গেল, আমার ফোর্থ সেমিস্টার হয়ে গেল, আমি পরবর্তীকালে যে কোনো সময় এমডিসি সাবজেক্টের এক্সামটা দিয়ে দেবো, আমার সাপ্লি কেটে যাবে। তাহলে মারাত্মকভাবে ভুল করতে চলেছো তোমরা, তোমাদের কলেজ জীবনে পড়াশোনা শেষ হতে চলেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত একটি কলেজের মাধ্যমে যে খবরটা আমার কাছে এসেছে সেই খবরটা তোমাদের সামনে তুলে ধরছি এবং জানিয়ে দিচ্ছি কি করে একটা স্টুডেন্টের পড়াশোনা জীবন শেষ হয়ে যেতে পারে। তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ আপডেটটা দেখাচ্ছি যেটা কোন একটা স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে, এবং সেই আপডেট নিয়ে আমি সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অফিসে যাই। সেখানে গিয়ে আমার কাছ থেকে প্রশ্ন করা হয় যে স্যার এই ছেলেটার কি হবে, এর পড়াশোনার কেরিয়ার জীবন কি শেষ হয়ে যাচ্ছে? আমাকে সেখান থেকে জানানো হয়েছিল হ্যাঁ এখানে করার কিছু নেই। তবুও আমি সেই ছেলেটাকে কল করি, সেই কল করার মাধ্যমে সেই ছেলেটা কন্ট্রোলারের অফিসারের সঙ্গে কথা বলে। কথা বলা পরবর্তীকালে যেটা জানা যায় সত্যি তার পড়াশোনা জীবন শেষ হয়ে যাচ্ছে। যদি সে মনে করে পড়াশোনা করবে তাকে আবার প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। কেন?
কেন প্রথম সেমিস্টারে তাকে অ্যাডমিশন নিতে হবে সেই কথাটা আজকে তোমাদের এখানে আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। কোনো একটা স্টুডেন্ট যদি প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি পেল, তাহলে সে আবার তো চান্স পাবে। তার কাছে টোটাল তিনটে চান্স রয়েছে। সে মনে করছে সেকেন্ড সেমিস্টারে বা থার্ড সেমিস্টারে সে এক্সাম দেবে না, সে চতুর্থ সেমিস্টারে গিয়ে বা পঞ্চম সেমিস্টারে গিয়ে সে সেই এমডিসি সাবজেক্টের এক্সাম দেবে, তখন কিন্তু সে আর এক্সাম দিতে পারবে না। ইউনিভার্সিটি সিস্টেম অনুযায়ী বলা হচ্ছে যে কোনো একটা স্টুডেন্ট যদি কোনো সাবজেক্টে সাপ্লি পায় তাহলে তার একটা চান্স মিস হলো, তার হাতে রয়েছে আরও দুটো গুরুত্বপূর্ণ চান্স। আবার দুটো গুরুত্বপূর্ণ চান্সের মধ্যে তাকে সেই সাবজেক্টের সাপ্লিটাকে ক্লিয়ার করতে হবে। যদি সে মনে করে সে সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টারে এক্সাম দিল না, তাহলে সেখানে সে ফেসে গেল। তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে বলে দিচ্ছি, সে কিন্তু ফেসে গেল, তার কিন্তু সাপ্লিটাকে ক্লিয়ার করতে সে পারবে না, তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে, তাকে আবার করে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অফিস থেকে আমি যে তথ্যটা পেয়েছি সেই তথ্য অনুযায়ী যদি কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে সাপ্লি পাও, ভালো করে মনে রাখবে, একবার যদি সাপ্লি পাও তারপর দ্বিতীয়বার যখন এক্সামের টাইম আসবে তাকে সেই সাবজেক্টের এক্সামটা দিতে হবে, তাকে বসে থাকলে চলবে না। সে যদি মনে করে আমি দুটো সেমিস্টার বা তিনটে সেমিস্টারের পরবর্তীকালে সেই সাপ্লি সাবজেক্টের এক্সাম দেবো, সে কিন্তু ফেসে গেল, সে কিন্তু পরবর্তীকালে তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাবে। আমার কাছে সেই তথ্যটাই রয়েছে। এখানে স্টুডেন্টটা কি বলেছিল তোমাকে আমি জানাচ্ছি। স্টুডেন্টটা আমাকে মেসেজ করেছিল যে স্যার আমাকে একটু হেল্প করুন, আমার গ্র্যাজুয়েশন না হলে নষ্ট হয়ে যাবে। সে আমাকে জানাচ্ছে আমি জানি না, আমি আমাকে এ বিষয়ে আপনি সাহায্য করতে পারবেন কি না, তাও আমি আপনার ভিডিওয় প্রথম সেম থেকে দেখছি। আমি দু হাজার বাইশে অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু আমার প্রথম একটা সেমিস্টারে ব্যাক ছিল, কোনো কারণবশত আমি সেই এক্সামটাকে ক্লিয়ার করতে পারিনি। তারপর আমার দুটো চান্স ছিল, কিন্তু আমি সেই যে দুটো চান্স ছিল সে ভেবেছিলাম আমি এখন পরীক্ষাটা দেব না, পরবর্তীকালে আমি আবার এক্সামটা দেবো। কিন্তু যখন আমি পরবর্তীকালে এক্সাম দিতে যাই, নতুন করে আমি যখন এক্সামে ফর্ম ফিল আপ করতে যাই, আমাকে কলেজ থেকে জানানো হয়েছে যে কি না আমাকে নতুন করে আবার অ্যাডমিশন নিতে হবে। আমি যেহেতু কোনো একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছিলাম, আমি পরবর্তীকালে সেই সাপ্লির এক্সামটা দিতে পারছি না, কারণ আমার দুটো চান্স মিস হয়ে গেছে। সে ফর্ম ফিল আপ করেনি গো, দুটো চান্স যে তার হাতে থাকার কথা সেই দুটো চান্সে সে এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেনি, তবুও কলেজ থেকে তাকে সেখানে ক্যান্সেলেশন দেখিয়ে দিয়েছে। অর্থাৎ সে দুটো দুটো সেমিস্টারে এক্সামে না বসার পরবর্তীকালেও তাকে বলা হচ্ছে সে আর এক্সাম দিতে পারবে না, তাকে আবার প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে।
বুঝতে পারছো সমস্যাটা কতটা জটিল হয়ে দাঁড়িয়েছে? তোমরা অনেক স্টুডেন্ট রয়েছো যারা মনে করছো যে স্যার আমি কোনো একটা সাবজেক্টে যদি সাপ্লি পাই আমি সেই সাবজেক্টে এক্সাম অন্য কোনো সময়ে গিয়ে দেবো, আমি থার্ড সেমিস্টারে দেবো, আমি ফোর্থ সেমিস্টারে দেবো, বা কেউ কেউ মনে করছো আমি ফিফথ সেমিস্টারে গিয়ে সেই প্রথম সেমিস্টারে এক্সামটা আমি দেবো। সাবধানভাবে বলে দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি। আমি তোমাদেরকে সাবধানতা বাণী দিতে এসেছি। যদি কোনো কারণবশত যদি তোমার কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লি এসে থাকে, পরবর্তীকালে সেই সেমিস্টারে যখন এক্সাম হবে তখনই তোমাকে সেই সেমিস্টারে এক্সামটা দিয়ে দিতে হবে। যদি কোনো কারণে তুমি মনে করো যে আমি একটা সেমিস্টার বা দুটো সেমিস্টার এক্সাম দেবো না, আমি পরবর্তীকালে সেই এক্সামটা দেবো, তাহলে কিন্তু তুমি সেই চান্সটা আর হাতে পাবে না। ইউনিভার্সিটির সিস্টেম অনুযায়ী বলা হচ্ছে মোট তিনটে চান্স দেওয়া হচ্ছে, প্রত্যেক স্টুডেন্টকে তিনটে চান্স দেওয়া হবে যে কোনো সাপ্লি ক্লিয়ার করার জন্য। প্রথম যখন এক্সাম দিল, এক্সামে সে সাপ্লি পেল, তার একটা চান্স নষ্ট হয়ে গেল, বাকি রয়ে গেল আরও দুটো চান্স। সেই দুটো চান্স যদি সে মনে করে আমি এখন এক্সাম দেবো না গো, আমি বসে থাকবো, আমি থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে গিয়ে আমি এক্সাম দেবো, তখন যদি দেখা যায় থার্ড সেমিস্টারে সে আবার একবার সাপ্লি পেলো, তাহলে কিন্তু তার গ্র্যাজুয়েশান ক্যান্সেল হয়ে গেল। ভালো করে বুঝতে পারছো? তার যদি প্রথম সেমিস্টারে কোনো ক্ষেত্রে সাপ্লি এসে থাকে, সেকেন্ড সেমিস্টারে সে পড়াশোনা করছে, তাকে প্রথম সেমিস্টারে সাপ্লির এক্সামটা তৎক্ষণাৎ দিতে হবে, বা সে যদি থার্ড সেমিস্টারে পড়াশোনা করে তখনও তাকে প্রথম সেমিস্টারে সাপ্লি এক্সামটা দিতে হবে। যদি কোনো কারণে সে প্রথম সেমিস্টারে সাপ্লি এক্সামটা না দেয়, সে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছে, মাঝখানে দুটো সেমিস্টার গ্যাপ ছিল, সেই দুটো সেমিস্টারে সে সাপ্লি এক্সামটা দেয়নি কো, তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাচ্ছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বর্তমান সময় অনুযায়ী এই বিষয়টাকে জানানো হচ্ছে, কারণ সেই স্টুডেন্টের গ্র্যাজুয়েশনটা ক্যান্সেল হয়ে গেছে। আমার তরফ থেকে প্রত্যেক স্টুডেন্টকে বলবো, বাবু যদি কোনো কারণবশত না হোক যেন, যদি কোনো কারণবশত কারো কোনো সাবজেক্টে সাপ্লি আসে, ভালো করে মনে রাখবে, তারপরে নেক্সট যখন সেই সেমিস্টারে সেই সাবজেক্টে এক্সাম হবে, সেই এক্সামে তোমরা প্রত্যেকে বসছো এবং সাপ্লি এক্সামটাকে ক্লিয়ার করা বারবার বলছি চেষ্টা করো। তোমার হাতে প্রথমে যে ব্যাকটা এলো সেটাতে তোমার একটা যে চান্স ছিল সেই চান্সটা যেমন ক্যান্সেল হয়ে যাচ্ছে, দ্বিতীয় চান্স পাবে, দ্বিতীয় চান্সও কোনো কারণে যদি ক্যান্সেল হয়ে যায়, লাস্ট থার্ড চান্সের মধ্যে তোমাকে সাপ্লিটাকে ক্লিয়ার করতেই হবে। যদি কোনো কারণবশত তিনটে সেমিস্টারে তুমি সেই সাবজেক্টের সাপ্লিটাকে ক্লিয়ার করতে না পারো, তাহলে তোমার কিন্তু গ্র্যাজুয়েশান শেষ হয়ে যাচ্ছে। আমার কিছু বলার নেই, তোমাদেরও করার কিছু থাকবে না কো। একদম সরাসরি ইউনিভার্সিটির পক্ষ থেকে বলতে পারি, কোনো একটা নির্দিষ্ট কলেজের প্রফেসর সরাসরিভাবে জানিয়েছে যে যদি কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে তিনবার সাপ্লি পায়, তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে যাচ্ছে, সে গ্র্যাজুয়েশন আর দিতে পারবে না, তাকে আবার প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। এই ছেলেটা এই ছেলেটা যেমনভাবে আজকে বিপদের মধ্যে পড়লো, এই বাবুকে আমি চিনি না, বাবুকে আমি জানি না, কিন্তু তার গ্র্যাজুয়েশনটা নষ্ট হয়ে গেল। আমি কি করতে পারি? আমার এখানে করার কিছু নেই, তোমাদেরও এখানে করার কিছু নেই। শুধু একটাই কথা বারবার বলেছি, আগেও বলেছি, আজকেও বলছি, যদি কোনো কারণবশত দেখো কোনো সাবজেক্টে সাপ্লি এসেছে, পরের সেমিস্টারে সেই সাপ্লিটাকে ক্লিয়ার করার বারবার চেষ্টা করো। একটা, দুটো, তিনটে, তিনটে টোটাল চান্স পাচ্ছ তুমি সাপ্লি ক্লিয়ার করার। তাই বলবো তিনটে চান্সের মধ্যে যে কোনোভাবে হোক না কেন তোমাদের সাপ্লিটাকে ক্লিয়ার করে নাও, চেষ্টা করো ভালো করে পড়াশোনা করার, যাতে কোনো সাবজেক্টের মধ্যে সাপ্লি না আসে। আমার অফলাইন ব্যাচে কোনো স্টুডেন্টের কিন্তু কোনো ক্ষেত্রে দেখিনি আমি সাপ্লি এসেছে। তাই বলবো তোমারও যাতে সেই সাপ্লি না আসে, তাই ভালো করে পড়াশোনা করো। চ্যানেলের মধ্যে যে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি সেই সাজেশনটা ভালো করে ফলো করো, ভালো করে সেই প্রশ্নের উত্তর তৈরি করো, দেখবে কোনোভাবেই কিন্তু তোমার কোনো সেমিস্টারে সাপ্লি আসবে না। ভালোভাবে তোমরা রেজাল্ট করো, ভালোভাবে পড়াশোনা করো, এটা বারবার তোমাদের জন্য আশা করি, বারবার মন থেকে কামনা করি যাতে তোমাদের কোনো ক্ষেত্রে যেন সাপ্লি না আসুক।